নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
ওই দাদা দেখ কত ঠাকুর ওখানে
আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমার দাদাভাই আমাদেরকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছে, পিকনিক খেতে যায়নি তো আমাদেরকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছে। তো চলো কোন জায়গায় আমি নিজেও জানি না কোথায় যাবো। তো চলো কে কে আসছে, এই যে বাবু, মিষ্টু, মিষ্টু দেখা, এই দেখো মিষ্টু, এই যে বাবু, আর কেউ না, আমরা চারজনই আসছি।
আর ওকে দেখাও, ওকে দেখাও।
আর যে লাড্ডু গোপাল আসছে আমাদের সঙ্গে, আমরা চারজনই আসছি। তো চলো দেখি কোথায় যাবো।
পাঁচজন, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন আস। আমার জামাটা ঠিক করে দাও না আমার।
আমারটাকে নিয়ে আসছো?
এই দেখো তোমার দাদাভাই কোথায় এনেছে আমাদেরকে, কত সুন্দর জায়গা, বাংলাদেশ বর্ডার।
এই এদিকে না,
এদিকে তো রাস্তা না,
রাস্তা এদিকে, কিন্তু বর্ডার কই দেখতেছি চোখে। বাবা, বর্ডার থাকলে ইসে থাকে না, কাটা কাটা বেড়া থাকে।
এদিকেই আছে কাঁটাতারের বেড়া।
পাতা লাগিয়ে পাতা
এই যে এই জায়গাতে আসছি আমরা, দেখো
আকাশ বেশি গাড়ি নাই।
এই দেখো আমরা কোথায় ঘুরতে আসছি। কেমন অন্ধকার অন্ধকার উঠতেছে, এই সাইড থেকে ভালো হয়। আর এই জায়গায় আমি ভিডিও বানালাম, একটু নিচেও গেছিলাম, আর এত অন্ধকার মানে ভিডিও ভালো আসছে না। আর দেখো অন্ধকার একদম, ভিডিও ভালো আসছে না। তা চলো যাবো, বাবু আর মনা মানে বলছে আর থাকবে না। তা ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে। চলো ওই যে ওখানে আছে গাড়ি, তা গাড়িতে উঠা যাক। আর জায়গাটা খুবই সুন্দর, চলো গাড়িতে উঠি। এটা বাংলাদেশ, যে কাঁটাতারের বেড়া, আর ওই পাশটা বাংলাদেশ, এই পাশটা ইন্ডিয়া। এই দেখো এই পাশে তো ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার লোকও বাংলাদেশে যায়, কারণ কি ওদের voter card, ration card, Aadhaar card এইসব নিয়েই যায়। মনে হয় আমরা ঢুকতে পারবো?
ও বাবা,
তো দেখো অনেক দূর বাংলাদেশি বর্ডার, কাঁটা তারা তারের ওই পাশে।
ওখানে যেতে হবে না, এদিকটা ইন্ডিয়ার, ও এদিকেও তো কাটা তার।